Assalamu Alaikum, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। তো আজ বাসায় কি কি রান্না করছি আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। এখানে আমি চারটে দুন্দুল নিয়েছি। এই দুন্দুলগুলো হচ্ছে আমাদের মাঠের দুন্দুল। ভোরবেলা এই সবজিগুলো নিয়ে আসছে। আজ দুপুরে আমাদের বাসায় এই সবজিগুলো রান্না করা হবে। তো মাছ মাংস তো সবসময় খেয়ে থাকি, তার পাশে একটু শাক না হলে খেতে ভালো লাগে না। এজন্য আমার শ্বশুর আব্বা অল্প কয়েকটা সাজনা পাতার ডাল ভেঙে নিয়ে এসেছে। এখানে আমি মাছের মাথা আর কিছু মাছ নিয়েছি। আর এদিকে আমি ধুন্দুলগুলো কেটে একটা পাতিলে নিয়েছি। লার্কির চুলা জালটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দিব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিব। বড় মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে হলুদ লবণ মরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। মাছগুলো আমি কড়া করে ভেজে নেব। মাছ কড়া করে ভেজে নিলে যে কোনো সবজি তরকারি খেতে খুবই ভালো লাগে। ধুন্দুল তরকারিটা ইলিশ মাছ দিয়ে খেতে আরো বেশি দারুণ লাগে। মাছগুলো এখন উল্টে দেবো। লার্কির চুলায় রান্না করতে আমার খুবই ভালো লাগে। লার্কির চুলায় যা কিছু করেন না কেন এই রান্নার স্বাদ থাকে খুবই আলাদা। বিশেষ করে গ্রামে থাকলে সবসময় তাজা জিনিসটাই খাওয়া হয়। যেমন আমাদের মাঠে প্রচুর পরিমাণ শাকসবজি আছে, যে কোনো সবজি আমরা গাছ থেকে ছিঁড়ে রান্না করে থাকি। এই জন্য এরকম সবজি খেতে খুবই ভালো লাগে। কথা বলতে বলতে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নিয়েছি। তো গাইস আপনারা তো দেখতেই পাচ্ছেন যে মাছগুলো কিভাবে কড়া করে ভেজে নিয়েছি। এদিকে আবার যে মাছটা ভেজে নেওয়ার পর তেলটা বের হয়েছে, সেই তেলের মধ্যে দিয়েছি কাঁচামরিচের ফালি আর পেঁয়াজ কুচি, এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি, আরো দিয়েছি এক চামচ জিরা বাটা। এগুলো এখন তেলের মধ্যে ভেজে নিতে হবে। তেলের মধ্যে ভেজে নিলে মশলার কোনো কাঁচা গন্ধ থাকবে না। মশলা কষানোর জন্য অল্প কিছু পরিমাণ পানি দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ ধনিয়ার গুঁড়ো আর এক চামচ লবণ, দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ মরিচের গুঁড়ো। সবকিছু দেওয়া শেষ হয়ে গেছে। এখন একটু ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। ধুন্দুলগুলো দিয়ে দিচ্ছি কারণ পানিটা শুকিয়ে গেছে। ধুন্দুলের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। নেড়ে ধুন্দুল কষানো শেষ হয়ে গেছে। এখানে আমি ঝোলের পানি দিয়ে পানিটা বলক এসে গেছে। এখন মাছগুলো দিয়ে দিই। এখানে আমি মাছের মাথার সাথে কিছুটা পরিমাণ মাছ নিয়ে দুই মিনিট পরে আমার রান্নাটা হয়ে যাবে। আজ রান্নাটা আমি যেরকম ভাবে করেছি এইভাবে করে অবশ্যই আপনারা বাসা ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। ধুন্দুল খেতে আমি খুবই পছন্দ করি, এই তরকারিটা আমার খুবই ফেভারিট। তো গাইস তরকারির লুক দেখে তো বুঝতে পারছি যে রান্নাটা কিরকম হয়েছে। এরকম মাখো মাখো ঝোল থাকতে আমি তরকারিটা নামিয়ে ফেলছি। সাজনা শাকগুলো আমি বেছে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাকগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আজ যেরকম ভাবে আমি সাজনা শাকটা দেখাবো আপনাদের, অবশ্যই শাকটা এভাবে করে ভাজি করে দেখবেন, খেতে খুবই অসম্ভব ভালো লাগবে। কড়াই বসে এখানে আমি বেশ কিছুটা পরিমাণ তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আরো দিয়েছি কয়টা কাঁচামরিচের ফালি। শাক ঝাল না হলে ভালো লাগে না, এজন্য বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ দিয়েছি আমি। পেঁয়াজটা আমি হালকা তেলের উপর ভেজে নেব। পেঁয়াজটা বেশি করে ভাজা হলে খেতে ভালো লাগবে না, এজন্য পেঁয়াজটা হালকা করে আমি ভেজে নিচ্ছি। সাজনা শাকের খুবই উপকারিতা আছে, যারা হাড়ের রোগী আছেন তাদের জন্য খুবই উপকার। সাজনা শাক যেরকম করে ভাজি করেন না কেন শাকটার অনেক উপকারিতা আছে বলে আমি দুই দিন পর পরই এই শাকটা রান্না করে থাকি বাসা সবার জন্য। পেঁয়াজ মরিচের মধ্যে আমি এখন শাকটা দিয়েছি। শাকটা এখন ভালো করে পেঁয়াজ আর মরিচের সাথে মিশিয়ে নিতে হবে। আমার কাছে এই শাকটা এরকম ভাবে ভাজি করলে খেতে খুবই ভালো লাগে। সাজনা শাকটা রান্না করতে বেশি সময় লাগে না, প্রায় পাঁচ মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যায়। আর যে কোনো শাক ভাজি করার সবুজ থাকতে আমি নামিয়ে ফেলি, তাহলে শাকের ভিটামিনটা পাওয়া যায়, দেখতেও খুবই ভালো লাগে আর খেতে তো ভালো লাগবে। তো এদিকে কথা বলতে বলতে আমার শাক ভাজিটাও হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আপনাদেরকে কি বলবো, শাকটা এত লোভনীয় ছিল এবং সুস্বাদু ছিল, যে এত অসাধারণ ছিল যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
সাজনা
শাকটা দিয়ে এক প্লেট পুরো ভাত খাওয়া যাবে, তার সাথে যদি থাকে গন্ধরাজ লেবু আর শুকনো মরিচ, তাহলে তো কোনো কথাই নেই।
তাই
তো আজ বাসায় যা রান্না করেছি তা তো আপনাদেরকে শেয়ার করলাম।
নেই করলাম
আমাদের এই গ্রামের রান্না আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
লাই তো
আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।